সুপ্রিয় ভিউয়ার্স, ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হাতে বা আপডেট সংবাদের পর বিস্তারিত। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিয়ে নেতানিয়াহু বিপাকে। আরো জানিয়ে দেব লেবাননে আবাসিক ভবনে ভয়াবহ বিমান হামলা চালালো ইসরায়েল। আরো থাকছে যুক্তরাজ্যের বত্রিশ থিঙ্ক ট্যাঙ্ককে বিশেষজ্ঞকে কালো তালিকাভুক্ত করেছে রাশিয়া। এবার সাগরতলে পারমাণবিক ভয়াবহ অস্ত্র পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। শিকাগো ডেমোক্রেট কনভেনশন শুরু আগে বিস্ফোরকের ডাক ফিলিস্তিনপন্থীদের। বন্দি মুক্তি শান্তি প্রতিষ্ঠার জন্য এটা সম্ভাব্য শেষ সুযোগ বললেন ব্লিংকেন। রাশিয়াকে মারণাস্ত্র দিচ্ছে চীন। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েল ধ্বংসে লেবানন যুদ্ধে যোগ দিয়েছে ইরানের পঞ্চাশ হাজার এলিট ফোর্স যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। যুদ্ধ চলাকালীন সময় মন্ত্রিসভা ভেঙে দিয়ে বিপাকে নেতানিয়াহু। ইসরায়েলের ছয় সদস্য যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল রোববার সন্ধ্যায় ইসরায়েলের রাজনৈতিক নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভার বৈঠকের পর আজ সোমবার নেতানিয়াহু এই ঘোষণা দেন। নেতানিয়াহু যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে সম্প্রতি পদত্যাগ করে বেনি গাজত। তিনি এ সময় ইসরায়েলের মন্ত্রী রক্ষা প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। গানৎসের পদত্যাগ নেতানিয়াহুর জন্য একটা বড় ধাক্কা হয়ে এসেছে। এরপর থেকে নেতানিয়াহু সরকারের অতি ডানপন্থী জোট সঙ্গীরা যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিয়ে বলেছিল তারা একটি নতুন যুদ্ধকালীন মন্ত্রিসভা গড়তে চান বলে আশ্বাস দিয়েছেন। এখন নেতানিয়াহু যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেওয়ার ঘোষণা দিলেন এবং বিপাকে পড়েছে নেতানিয়াহু। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা মত বিরোধ কেউ নেতানিয়াহুকে বিশ্বাস করে না। এদিকে ইসরায়েল যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে বেনি গাজন্তের পদত্যাগ নেতানিয়াহু জোট সরকারের কঠোর জাতীয়তাবাদী ধর্মীয় ভাবধারার অর্থমন্ত্রী বেজালেল, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভিরে চ ইসরায়েলি বাহিনী গাজায় বোমা বর্ষণ অব্যাহত রাখুক, কিন্তু গাজার যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর বেশি দেশি বিদেশি চাপ বাড়ছে। এমনকি মিত্র যুক্তরাষ্ট্র এখন যুদ্ধবিরতির পক্ষে, যে কারণে রয়েছেন চাপে রয়েছেন নেতানিয়াহু। সূত্র ইন্ডিয়া টুডে।
এবার লেবানন আবাসিক ভবনে ইসরায়েলি ভয়াবহ বিমান হামলা, নিহত ছয়। ইসরায়েলি হামলায় লেবানন দক্ষিণ অঞ্চল নাবাতিহ শহরে একটি আবাসিক ভবনে অন্তত ছয়জন নিহত, তিনজন আহত হয়েছে। শনিবার সতেরো আগস্টের তথ্য জানিয়েছে লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর রয়টার্সের। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে প্রাণঘাতী রকেট হামলার পর সম্প্রতি ওই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। রকেট হামলার পর বুড়িতে শহরতলিতে হিজবুল্লাহ এক শীর্ষ কমান্ডারকে হত্যা করে পাল্টা জবাব দেয় ইসরায়েল। তেহরানে ফিলিস্তিনি হামাস গোষ্ঠীর রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া হত্যার প্রতিবাদে ইরানের মতো হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। তারা নিহতের ঘটনায় ইরান ইসরায়েলকে দায়ী করলেও ইসরায়েল এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। এই ঘটনার পর থেকে ইরান ইসরায়েলে হামলার হুমকি দিয়ে আসছে। এই কমান্ডার নিহতের ঘটনায় হিজবুল্লাহর পক্ষ থেকে হামলার হুমকি দেওয়া হচ্ছে। সূত্র পার্স টুডে। এবার যুক্তরাজ্যের বত্রিশ থিঙ্ক ট্যাঙ্কের বিশেষজ্ঞকে কালো তালিকাভুক্ত করল রাশিয়া। ব্রিটিশ থিঙ্ক ট্যাঙ্ক পরামর্শ সংস্থা বত্রিশ জন বিশেষজ্ঞকে নিষেধাজ্ঞার তালিকায় যুক্ত করেছে রাশিয়া। তারা সবাই রুশ বিরোধী নীতির জন্য পরিচিত। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বেশ কয়েকটি ব্রিটিশ থিঙ্ক ট্যাঙ্ক পরামর্শ সংস্থা এক জাতীয় অন্য কাঠামো লন্ডনের সতর্কতামূলক প্রচেষ্টা গুরুতরভাবে অবদান রাখছে। এই কারণে তাদের কালো তালিকায় রাখা এবং তাদের রাশিয়া প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এই তালিকায় রয়েছে Forward Studies Limited, Institute for Statecraft মিডিয়ার ভাইভার্সিটি ইনস্টিটিউট এবং টেরো রিস্ক সলিউশন, থমাস চাউচ এবং Open Knowledge Foundation, Privacy International, Free International, Aga Khan Foundation এবং তাদের বত্রিশ জন কর্মী। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, লন্ডনে বৈরী নীতি প্রক্রিয়ায় রাশিয়ার কালো তালিকা সম্প্রসারণের কাজ অব্যাহত রয়েছে। এদিকে রাশিয়া বলেছে, এই সংস্থাগুলো জনপ্রিয় গণমাধ্যম আউটলেট এবং ইন্টারনেট ব্যবহার করে রাশিয়ার বদনাম করে মিথ্যা তথ্য প্রচার করেছে। দেশের রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করার পরিস্থিতি তৈরির নিরর্থক প্রচেষ্টা এগুলো। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এসবই ব্রিটিশ রাজনৈতিক প্রতিষ্ঠানে রুশ ফোবিক মনোভাব এবং রাশিয়ার সাথে কঠোর পদ্ধতিগত সংঘাত চালিয়ে যাওয়ার পরিকল্পনা মাত্র। সূত্র পার্স টুডে। এবার সাগর তলে ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, জাপানের যৌথ সামরিক মহড়ার প্রতিক্রিয়া সাগরতলে নতুন ধরনের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছে উত্তর কোরিয়া। গতকাল রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনের তথ্য জানিয়েছে খবর রয়টার্সের। এই পরমাণু সক্ষম আন্ডার ওয়াটার ড্রোনের নাম দেওয়া হয়েছে ফাইল ফাইভ তেইশ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, উত্তর কোরিয়ার পূর্ব উপকূলে পানির নিচে এ পরীক্ষা চালিয়ে সফল হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, পানির নিচে আমাদের সেনাবাহিনী পরমাণু ভিত্তিক প্রতিরোধ ব্যবস্থা আরো মজবুত হচ্ছে, যা যুক্তরাষ্ট্রের তার মিত্রদের নৌবাহিনী বুড়ি সামরিক চলাচল প্রতিক্রিয়াশীল পদক্ষেপ প্রতিহত করবে। এদিকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিয়ে উত্তর কোরিয়ার সঙ্গে প্রতিবেশী দক্ষিণ কোরিয়া তার মিত্রদের মাঝে উত্তেজনা লেগে আছে। পিয়ংইয়ংয়ের হুমকি প্রতিক্রিয়া সর্বশেষ সতেরোই জানুয়ারি থেকে এ পর্যন্ত পরপর কয়েকবার উন্নত ধরনের প্রযুক্তি এবং পরমাণু অস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। সূত্র ইন্ডিপেন্ডেন্ট। শিকাগো ডেমোক্রেট কনভেনশন শুরু আগে বিক্ষোভের ডাক ফিলিস্তিনপন্থীদের। যুক্তরাষ্ট্রের শিকাগো ডেমোক্রেট দলীয় ন্যাশনাল কনভেনশন শুরু আগে বিক্ষোভের ডাক দিয়েছেন ফিলিস্তিনপন্থীরা। সোমবার এক প্রতিবেদন যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ইউএসএ টুডে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, কনভেনশনে যোগ দিতে এরই মাঝে শিকাগো পৌঁছেছেন কমলা হ্যারিস। উপস্থিত থাকবেন প্রেসিডেন্ট জো বাইডেন সহ দলের নেতাকর্মীরা। এই আয়োজনকে ঘিরে সেখানে জড়ো হয়েছেন ফিলিস্তিনপন্থীরাও। যুদ্ধবিরতির দাবিতে সড়ক আটকাতে প্রতিবাদ মিছিল করেন তারা। ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়া বাইডেন প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়েন তারা। তবে ডেমোক্রেট কনভেনশন ঘিরে সতর্ক অবস্থায় ছিল শিকাগো পুলিশ। ধারণা করা হচ্ছে চল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনপন্থী যোগ দিবে প্রতিবাদ বিক্ষোভে। সূত্র পার্স টুডে। বন্দি মুক্তি ও শান্তি প্রতিষ্ঠার জন্য এটা সম্ভাব্য শেষ সুযোগ বললেন ব্লিংকেন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে ইসরায়েলে অবস্থান করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সোমবার তিনি বলেছেন, চলমান আলোচনা সম্ভব এই যুদ্ধের অবসান ঘটানোর শেষ সুযোগ। ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজোগের সঙ্গে বৈঠকে ব্লিংকেন এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, সম্ভাব্য বন্দীদের মুক্ত করতে শেষ সুযোগ হতে পারে বলে জানিয়েছেন। আমাদের এমনভাবে কাজ করা উচিত যে যুদ্ধবিরতি ঘোষণা যায় এবং সবাইকে দীর্ঘস্থায়ী শান্তি নিরাপত্তার পথে আনা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাকে এই চুক্তি সম্পন্ন করতে পাঠিয়েছে বলে উল্লেখ করেন ব্লিংকেন। তিনি বলেছেন, এটি সম্পন্ন করা সময় এসেছে। একই সঙ্গে আমাদের নিশ্চিত করতে হবে যে কোনো পক্ষ এমন কিছু না করে যা এই প্রতিক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া হয়। এবার রাশিয়াকে মারণাস্ত্র দিচ্ছে চীন, চীনকে কড়া হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ইউক্রেন রাশিয়ার আক্রমণকে সমর্থন করার জন্য অস্ত্র সরবরাহ করলে চীন মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্র। সোমবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান রয়টার্স বলেছেন, ওয়াশিংটন এবং এর ন্যাটো মিত্র চীনকে মস্কো যুদ্ধের জন্য সামরিক সহায়তা প্রদান করতে বিরত থাকতে হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে বেজিং সামরিক সহায়তা করবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত তাদের নিতে হবে, কিন্তু তারা সে পথে হাঁটলে বাস্তবিক মূল্য দিতে হবে। এদিকে সুলিভান বলেছেন, মার্কিন কর্মকর্তা তাকে চীনা সমকক্ষদের সাথে রুদ্ধদ্বার আলোচনা বলেছেন, এই সিদ্ধান্ত নিলে দেশটির চড়া মূল্য দিতে হবে। তবে গোপন এইসব আলোচনা আরো বিস্তারিত জানায়নি তিনি। এদিকে বি সিবিএস নিউজের ফেস the nation অনুষ্ঠান যোগ দিয়ে ভান্স আরো বলেছেন, আমরা নিশ্চিত চীনের নেতৃত্বে রাশিয়া মারণাস্ত্র বিষয়টি বিবেচনা করছে, তবে বিষয়টি এখনো চূড়ান্ত নেওয়া হয়েছে কিনা তা এখনো জানা যায়নি। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েল ধ্বংসে লেবানন যুদ্ধে যোগ দিচ্ছে ইরানের পঞ্চাশ হাজার এলিট যোদ্ধা। ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, গাজা যুদ্ধে যোগ দিতে ইরানের পঞ্চাশ হাজার এলিট ফোর্স এখন লেবাননে রয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মুখপাত্র বলেছেন, ইমাম হোসেন ডিভিশন নামে ফোর্সটি লেবানন ইসলামী সশস্ত্র সংগঠনের সহায়তায় দক্ষিণ লেবাননে এসেছেন। তিনি আরো বলেছেন, এটি সাম্প্রতিক সপ্তাহগুলোতে লেবানন সীমান্তে আইডিএফ এর সঙ্গে সংঘর্ষে জড়িত ছিল। ইসরায়েলি ভূখণ্ডে আক্রমণাত্মক কার্যকলাপে অংশ নিয়েছে। বৃহস্পতিবার মার্কিন সামরিক বাহিনী নিউ ইয়র্কের প্রতিবেদন এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে বলা হয়েছে, ইমাম হোসেন ডিভিশন ফোর্সটি ইসলামী রেভলিউশন গার্ডস অফ আইআরজিসির একটি কুদস ফোর্সের শাখা। সিরিয়ার গৃহযুদ্ধের সময় দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলে জানা গেছে। দলটিতে হাজার হাজার যোদ্ধাদের নিয়ে একটি গঠিত যুদ্ধ বাহিনী, বিশেষ বাহিনী, লজিস্টিক বিভাগ রয়েছে, যাতে সুনির্দিষ্ট নির্দেশিত যুদ্ধাস্ত্র, সশস্ত্র নজরদারি ড্রোন রয়েছে। দলের বেশিরভাগ সিরিয়ার সেনা Afghanistan, Lebanon, Pakistan, Sudan, Yemen অন্যান্য জায়গা থেকে এসে যোগ দিয়েছে। ইসরায়েল হামাস যুদ্ধ নাটকীয়ভাবে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বর্তমান অবস্থার প্রেক্ষাপটে চাপে রয়েছে নেতানিয়াহু। সূত্র পার্স টুডে।